Primary TET pass 2022-23 26,000, SSC র 26,000 চাকরি চলে গেল, টেট পাসদের কি কোনো সমস্যা হবে? এই নিয়ে কিছু কথা বলবো। তাই ভিডিওটা যারা দেখছেন, primary TET pass 2022-23 যদি হন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে। বিশেষ করে যারা চিন্তা করছেন যে সত্যি তো হাই স্কুলের চাকরি চলে গেল, তারপর সেটা 16 সালের নিয়োগ, এত বছর পরে 10 বছর পরে যদি 2025 সালে এসে চাকরি বাতিল হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, দুর্নীতিগ্রস্তদের চাকরি বাতিল হয়ে গেছে, তার সাথে সাথে যারা দুর্নীতি করেনি, মানে অযোগ্যদের সাথে সাথে যোগ্যদেরও চাকরি চলে গেল। যদিও ওনাদের জন্য ব্যবস্থা করা হবে বলেছে সরকার থেকে, 3 মাসের মধ্যে আবার নিয়োগ করা হবে পুনরায়, মানে বিকল্প ব্যবস্থা করার কথা ভাবা হচ্ছে। কিন্তু এখন তো চলে গেছে, এবার প্রত্যেকে পাবেন কি না চাকরি যারা যোগ্য রয়েছেন সেটা একটা প্রশ্নচিহ্ন রয়ে গেল। তো সেক্ষেত্রে primary TET pass যারা রয়েছে 22-23, তাহলে আমাদের কি কোনো কিছু সমস্যা হবে? এই নিয়ে কিছু কথা বলবো। দেখুন, হ্যাঁ, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, অনেকে আপনি যে ভিডিওটা দেখছেন এখন হয়তো আপনি দেখেও থাকবেন। আমি পরশু দিনে, গত পরশু একটা এই নিয়ে ভিডিও করেছিলাম। আমি আরও ভালো করে এটা নিয়ে বলতে চাই। দেখুন, 2022-23 যারা টেট পাস রয়েছেন, আমাদের এটা নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নেই। আমি আবার একবার বলছি, 22-23 টেট পাস যারা রয়েছেন, আমাদের এটা নিয়ে কোনো রকম কোনো চিন্তা করার কারণ নেই। SSC র যে 16 সালে নিয়োগ হয়েছিল, সেখানে যে দুর্নীতি হয়েছিল, তার ফলে 26,000, প্রায় 26,000 শিক্ষাকর্মীর চাকরি চলে গেছে। সেখানে অযোগ্যদের সাথে সাথে অযোগ্যদেরকে বাদ দিতে গিয়ে যোগ্যদেরকেও বাদ দিয়ে দেওয়া হয়েছে, কারণ প্রত্যেকে কিন্তু অযোগ্য ছিলেন না, ঠিক আছে। যারা যোগ্য ছিলেন তারা কিন্তু মানে আপনারা টিভিতেও দেখেছেন, হতাশায় ভেঙে পড়েছেন ওনারা, মানে প্রত্যেকটা জিনিস দেখাচ্ছেন, যে টিভিতেও দেখাচ্ছেন, দেখেছেন আপনারা, মানে ওনাদের যে নাম্বার পেয়েছিলেন সেখানে পরীক্ষা দিয়ে, সেগুলো সব ওনারা দেখাতে পারবেন, ওনারা বলছেন। কিন্তু কোর্ট থেকে কি বলা হয়েছে, সুপ্রিম কোর্ট থেকে, যে দুর্নীতিটা এত পরিমাণে হয়েছে যে সেখানে আলাদা করা সম্ভব নয়, তাই অযোগ্যদের সাথে সাথে সবাইকে বাদ দেওয়া হয়েছে, এখানে আলাদা করা সম্ভব নয়। কিন্তু ওনাদের জন্য আগামী 3 মাসের মধ্যে আবার নিয়োগ প্রক্রিয়া, মানে একটা নিয়োগ করার কথা বলা হয়েছে, এবং সেখানে যারা অযোগ্য তাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে না, আর যারা যোগ্য তাদেরকে আবার পরীক্ষা দিয়ে তারা যদি পাস করতে পারেন অবশ্যই চাকরি পাবেন, এরকম একটা বলা হয়েছে। তো মূল বক্তব্য যেটা আমার ভিডিওর, দেখুন, এখন চারপাশে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনার খুব কাছের মানুষ, বন্ধু বান্ধব, মানে যারা সঠিক জিনিসটা জানে না তারা কি বলবে, দেখ হাই স্কুলের চাকরি যদি বাতিল হতে পারে, তোরা তো প্রাইমারির চাকরি, হাই স্কুলের 9, 10, 11, 12-এর চাকরি, ওনারা কি কখনো কেউ ভেবেছিল? হ্যাঁ, সত্যি কেউ ভাবেনি, আমরাও অনেকে ভাবিনি। মানে যারা অযোগ্য তারা তো বাদ গেছে, তাদের সাথে সাথে যোগ্যগুলো, মানে যোগ্য যারা শিক্ষক রয়েছেন ওনারাও বাদ যাবেন, এটা কখনো কেউ কল্পনাও করতে পারেনি। আমার মনে হয় না কেউ স্বপ্নও ভেবেছিল, যারা ভেবেছিলেন, যারা শিক্ষক, যে সমস্ত যোগ্য শিক্ষকরা বাতিল হয়ে গেলেন, যাদের চাকরি চলে গেল। তো সেক্ষেত্রে প্রাইমারি মানে primary TET 2022-23, তোরা তো প্রাইমারির চাকরি করিস, তোদের চাকরি তাহলে কী হবে ভাব। প্রথমে বলে রাখি, 22-23-এর এখন আমাদের নিয়োগই হয়নি, 23-এর তো এখন রেজাল্টই আসেনি, 23-এর আগে রেজাল্ট আসবে, তারপর 22-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসবে, তারপর 23-এর রেজাল্ট আসার পর 22-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসার পর 22-23 একসাথে ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউ হওয়ার পর নিয়োগ হবে।
তারপর আমরা চাকরি পাবো। তো সেক্ষেত্রে আমাদের কোনো রকম কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যারা বিশেষ করে চিন্তায় রয়েছেন যে সত্যিই তো তাহলে আর টেটের প্রস্তুতি নিয়ে কোনো লাভ নেই, অনেকেই বলছেন, টিভিতেও দেখবেন অনেকেই বলছেন বা আশেপাশে পাড়া প্রতিবেশী যেখানকে যাচ্ছে দেখছি এই চর্চাটাই হচ্ছে, ওনারা সঠিক জিনিসটা জানেন না। কি বলছেন, আর পড়াশোনা করে কী লাভ, আর কেউ পড়াশোনা করবে না, এটা কেমন জিনিস। আবার কেউ বলছে পড়াশোনা করেই কী হবে, এত কষ্ট করে পড়াশোনা করবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার ডিগ্রি করবে, বিএড করবে, তারপর চাকরি করবেন, চাকরি পেয়েও যাবেন, তারপর অযোগ্যদেরকে বাদ দিতে গিয়ে যোগ্যরা বাদ চলে যাবেন, তাহলে আর ভবিষ্যতে মনে হয় কেউ পড়াশোনা করবে না। বা আর প্রাইমারির চাকরি তো মানে কী বলবো, সেখানে তো সেটা আরও একটা তুলনামূলকভাবে দেখতে যাই, কোথায় 9 10 11 12 তার তুলনায় তো অনেক একটা ছোটো চাকরি হিসাব মতো দেখতে যাই, যদিও কোনো ক্ষেত্রকে ছোটো বলা উচিত নয়, প্রাইমারির ক্ষেত্রে হোক সেটা 6 থেকে 8 হোক বা 9 10 বা 11 12 যাই হোক। তো যাই হোক, এটাই বলার, যারা primary TET pass 2022-23 রয়েছেন একদম নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ কি বলবো, আমাদের এখানে কোনো রকম কোনো দুর্নীতির কোনো প্রশ্নই নেই। পরীক্ষাটা হয়েছে স্বচ্ছভাবে, 22-এর যে টেট হয়েছে সর্বপ্রথম স্বচ্ছভাবে টেট হয়েছে। 2016 সালে যে এসএসসি নিয়োগটা হয়েছিল, ওনাদের যে পরীক্ষা হয়েছিল, সেখানেও বিভিন্ন ধরনের দুর্নীতি হয়েছিল, কিন্তু 22 টেটে কেউ একটুকু দুর্নীতি আছে কেউ দেখাতে পারবেন? যারা ভিডিওটা দেখছেন বা যারা ওই কথাগুলো বলেন, বলুন তো, যারা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা বলেন যে যদি তোদের এরকম হয় তোদেরও হবে না কি তার গ্যারান্টি আছে? ওনাদের যদি এত বছর পরে হতে পারে, হাই স্কুলের চাকরি যদি বাতিল হতে পারে, তো প্রাইমারি ধর অনেক হয়তো এরকম বলবে যে 22-23 ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছিস তো নে, খুব ভালো কথা, ধর চাকরিও পেয়ে গেলি, 5 বছর পর 10 বছর পর যদি তোদেরও এরকম হয়। দেখুন, আমাদের এখানে পরীক্ষাটাও দুর্নীতিগ্রস্তভাবে হয়নি এবং নিয়োগটাও যখন হবে সেখানেও দুর্নীতি হবে না, কারণ আমাদের প্রত্যেকের কাছে প্রত্যেকটা জিনিসই রয়েছে। যারা যারা পাস করেছে 22 স্টেটের যতজন ডিএলএড পাস করা রয়েছে 60-70 হাজার, প্রত্যেকের কাছেই ডিজিটাল কপি রয়েছে, কার্বন কপি রয়েছে, মানে ওই মার্কশিট আমরা পরীক্ষা দিয়েছিলাম, কোশ্চেন পেপার রয়েছে, আমাদের টেট সার্টিফিকেট রয়েছে, টেট মার্কশিট রয়েছে। এবং নিয়োগটা যখন হবে সম্পূর্ণ স্বচ্ছভাবে ভিডিওগ্রাফির মাধ্যমে হবে। এবং এই যে 17 সাল এবং 14 সাল থেকে যে নিয়োগটা হলো, গত 24 সালে মানে গত বছর যে নিয়োগটা হলো, সেখানেও কোনো দুর্নীতি হয়নি। তাও আবার সেটা 14 সালের টেট থেকে ভাবুন, 14 সালের টেটটা দুর্নীতি হয়েছিল, সেখান থেকে স্বচ্ছভাবে নিয়োগ হয়েছে। আর আমাদের 22-এর টেট স্বচ্ছ টেট এবং 23-এর টেট, তো সেখান থেকে যখন নিয়োগটা হবে সেখানে কোনো রকম কোনো মানে 0.00%ও দুর্নীতি করার কোনো প্রশ্নই নেই, কোনো প্রশ্নই উঠছে না। স্বচ্ছভাবেই নিয়োগ হবে, স্বচ্ছভাবেই চাকরিটা হবে। তাই স্বচ্ছভাবে যখন নিয়োগটা হবে, স্বচ্ছভাবে চাকরি হবে, সেটা এই এসএসসি মামলার সাথে গুলিয়ে দেওয়ার কোনো কারণ নেই। এসএসসি মামলাতে এই যে 26,000 চাকরি বাতিল হয়ে গেল বা এসএসসি ক্ষেত্রে হয়ে গেল বলে আমাদের এরকম হবে, এরকম ভাবার কোনো প্রয়োজন নেই। কারণ লোকে এই সময় নানা রকম এরকম যুক্তি দেবে, নানা রকম যুক্তি দিয়ে দেখানোর চেষ্টা করবে, দেখ ওদের হাই স্কুল, তোরা তো প্রাইমারি, মানে ভেবে দেখ কোথায় হাই স্কুল কোথায় প্রাইমারি। হাই স্কুল যদি বাতিল হয়ে যায়, হাই স্কুলের চাকরি চলে যেতে পারে, তো প্রাইমারি তোরা আশা করে বসে আছিস, প্রাইমারির চাকরি আর আশা করিস না। এই কথাটা আমাকে এসএসসি যে বাতিল হয়ে গেল পরশু দিনের চাকরি বাতিল করলো, 26,000 সুপ্রিম কোর্ট থেকে বাতিল করে দিল, সেটা মানে এই কথাটা আমাকে ইতিমধ্যে অনেকজন বলে দিয়েছে যে দেখ এখনও প্রাইমারির প্রতি পড়ে আছিস, মানে ভাবছিস প্রাইমারি চাকরি হবে, আর যদি হয়েও যায় ধরে নে এরকম বাতিল হবে না কি গ্যারান্টি আছে?
যে 5 বছর পর বাতিল হবে না, তো চাকরি পেয়ে গেছিস, খুব আনন্দে রয়েছিস, আরামসে রয়েছিস। দেখা গেল 5 বছর পর এরকম একটা কী কেস হয়ে গেলো, বাতিল হয়ে গেলো, কি 10 বছর পর বাতিল হয়ে গেলো, এনাদের যেরকম হয়েছে। আচ্ছা কি বলবো দেখুন, যারা এই কথাগুলো বলছেন যে যদি SSC মামলার মতো 5 বছর 10 বছর পরে হয়ে যায়, যদির প্রশ্নটাই আসছে না। ওনাদের তো দুর্নীতি ছিল, পরীক্ষাটাই দুর্নীতিগ্রস্তভাবে হয়েছিল, নিয়োগটাই দুর্নীতিগ্রস্তভাবে হয়েছিল। আমাদের তো প্রত্যেকটা জিনিসই স্বচ্ছভাবেই হয়েছে। 22 স্টেট মেটাল ডিটেক্টরের মাধ্যমে পরীক্ষা হয়েছে, আধার কার্ড চোখে ভেরিফিকেশনের মাধ্যমে হাতে ছাপ দিয়ে পরীক্ষা দিতে গেছিলো এক একজন, কোনো রকম কোনো মেটাল অ্যালাউ করেনি, যেই জিনিসটা SSC-র পরীক্ষাতে হয়নি, ঠিক আছে। তো এখানে পরীক্ষাটা দুর্নীতিগ্রস্তভাবে হয়নি। আমরা যে পরীক্ষা দিয়েছি ওএমআরের কার্বন কপি আমরা বাড়ি নিয়ে আসতে পেরেছি, ওএমআরের ডিজিটাল কপি ওয়েবসাইটে ছিল, সেটাও আমরা ডাউনলোড করেছি। আমাদের মার্কশিট দিয়েছে, ফাইনাল অ্যান্সার কি দিয়েছে, প্রভিশনাল অ্যান্সার কি দিয়েছিল, টেট সার্টিফিকেট রয়েছে। তো এখানে দুর্নীতির কোথায় প্রশ্ন আসছে? মানে পরীক্ষাটাই স্বচ্ছভাবে হয়েছে, 22 স্টেটের কথা বলছি, এবং 23 স্টেটটাও এরকম একইভাবে হয়েছে। তো 22-23 স্টেট পরীক্ষাটাও স্বচ্ছভাবে হয়েছে, নিয়োগটাও যখন হবে তখনও খুবই স্বচ্ছভাবে হবে, কারণ ইন্টারভিউটা ভিডিওগ্রাফির মাধ্যমে হবে। তাই যারা এই কথাগুলো বলছেন সঠিক তথ্য জানেন না, ওনাদের সাথে গুলিয়ে দেবেন না। আমরা এমনিতেই এত বছর অপেক্ষা করার পর সেই 17 সালে ফর্ম ফিল আপ হওয়ার পর 21 সালে টেট হয়েছিল, তারপর 22 সালে টেট হয়েছে। এত বছর পর টেট পরীক্ষা হয়েছে, আমরা এত কঠিন একটা পরীক্ষা পাস করেছি যেটাকে অনেকে সহজ দেখানোর চেষ্টা করে। 2022 সালে 6,20,000 টেট পরীক্ষা দিয়েছিল, যদিও বিএড এবং ডিএলএড তখন ছিল, সে যাই হোক, সেই 6,20,000-এর মধ্যেই মাত্র 1,50,000 সামথিং, 1,50,000 কিছু জন পাস করেছিল। ভাবুন তাহলে 4,70,000 ফেল। তাহলে একটা পরীক্ষা যদি সহজ হয় সেখানে 4,70,000 কি কেউ ফেল করতে পারে? সহজ কাকে বলবো আমরা? যে পরীক্ষাটাতে প্রায় বেশিরভাগই পাস করবে সেটাই সহজ, ঠিক আছে। যেমন যদি ক্লাস 2, 3, 4, 5, 6 এর এই পরীক্ষাগুলো ধরা হয়, যেখানে 5, 6, 7, 8 এর যে পরীক্ষাগুলো হয় সেখানে প্রায় 100 জনের মধ্যে 90 জন 95 জন পাস করে, কারণ সেগুলো সত্যি সহজ পরীক্ষা। 6 এরকমই যেটা সহজ পরীক্ষা সেখানে অনেক পাস করার কথা, কিন্তু 6,20,000-এর মধ্যে মাত্র 1,50,000 পাস করেছে। তাহলে সেটাকে আমার মতে কখনোই সহজ বলা উচিত নয়। অনেকে বলছে 1,50,000 পাস করেছে মানে বিশাল সহজ। আমি তো এরকমভাবে দেখি, এবং এটাই সত্যি যে 4,70,000 ফেল করেছে, এটা আপনারা দেখছেন না? 6,20,000-এর মধ্যে 4,70,000 ফেল, 4,70,000, যারা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পাস, কেউ কেউ গ্র্যাজুয়েশন পাস, কেউ মাস্টার ডিগ্রি পাস, কেউ বিএড পাস, বা কেউ বিএড করেছিল, কেউ ডিএলএড করেছিল, ডিএলএড পাস। তার মধ্যে থেকে যদি 4,70,000 ফেল করে একটা পরীক্ষা, টেট পরীক্ষা, তাহলে সেটা কতটা কঠিন সেটা যারা পরীক্ষাটা দিয়েছে ওনারাই জানেন, যারা পরীক্ষাটা দিয়েছে তারাই বলতে পারবেন কতটা কঠিন। আর যারা পরীক্ষা দিয়ে ফেল করে গেছে ওনারাই বলতে পারবেন যে তারা বলুক তো 4,70,000 ফেল করে গেছে, বলুক যে পরীক্ষাটা সহজ ছিল ওর জন্য আমরা ফেল করে গেছি, একবার বলুক তো দেখি কে বলতে পারে। তারা অবশ্যই বলবে পরীক্ষাটা কঠিন ছিল তাই ফেল করে গেছি আমরা। আর 1,50,000 মাত্র পাস করেছিল। এই যে 23 সালের পরীক্ষাটা হয়েছে, আপনারা দেখবেন 23-এর যে টেট পরীক্ষাটা এখন রেজাল্ট দেয়নি, ফাইনাল অ্যান্সার কেউ দেয়নি, ওখানেও প্রায় 3 লাখের মতো পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো সেখানেও দেখবেন এটা আরও কঠিন পরীক্ষা হয়েছিল, 22-এর থেকেও কঠিন হয়েছিল, বিশেষ করে অঙ্কটা। এখানেও দেখবেন খুব কম সংখ্যকই পাস করবে, হয়তো 20,000 কি 30,000, ঠিক আছে। সেটা রেজাল্ট বেরোলেই বোঝা যাবে। আমার বক্তব্য এটাই, এত কঠিন একটা আমরা পরীক্ষা পাস করেছি, 22 টেট 23 টেট 22 টেট পাস করেছি, এত কঠিন পরীক্ষা, এতজনের মধ্য থেকে 6,20,000-এর মধ্যে মাত্র 1,50,000-এর মধ্যে যদি আপনিও কেউ থেকে থাকেন, লোকের কথা একদম কান দেবেন না। এই ভিডিওটা শুনে হাসাহাসি করবে, ভুলভাল কমেন্ট করবে। আচ্ছা, আপনাকে যখনই কেউ দেখবে, হ্যাঁ এই মুহূর্তে অন্য কিছু করুন, সেটা আমি অন্য অনেক ভিডিওতেই বলি, এই ভিডিওতে বলেই দিই। এই মুহূর্তে আপনি অন্য কিছু অবশ্যই করছেন, হয়তো 23 সাল 24 সাল নোটিশ আসেনি, আপনি নিশ্চয়ই বসে নেই, বসে থাকা উচিত নয়। অন্যান্য কিছু মানে ধরুন অন্য চাকরি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, অন্য কোনো কাজ করছেন, অন্য কোনো প্রতিষ্ঠানে কাজ করছেন, বেসরকারি সংস্থায় কাজ করছেন, ব্যবসা করছেন, মানে যা কিছুভাবে আপনি টাকা রোজগার করছেন, যে কোনো সৎ কাজ করে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে প্রয়োজন। টাকা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন কিন্তু। তাই টাকা রোজগার তো আমরা করবোই অবশ্যই, যতদিন না ইন্টারভিউ নোটিফিকেশন আসছে, যতদিন না প্রাইমারি নিয়োগ হচ্ছে। তার সাথে সাথেই কখনোই লোকের কথায় কান দেবেন না, তাহলে কিন্তু আপনি নেগেটিভ চিন্তা করতে শুরু করে দেবেন। আর নেগেটিভ চিন্তা যদি আপনার মাথার মধ্যে চলে আসে, আপনি ইন্টারভিউটা ভালো করে দিতে পারবেন না। আর প্রাইমারি টেটের ক্ষেত্রে ইন্টারভিউটা সবথেকে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আর অনেকেই যে বলছেন একাডেমিক পরিবর্তন হবে, ইন্টারভিউর এইটা হবে সেটা হবে, এইসব কিছু হবে না। দেখবেন যদিও হয় সেটা আমাদের কাছে নিয়ন্ত্রণে নেই, আমরা একটা জিনিসই করতে পারি, ইন্টারভিউর প্রস্তুতি নিতে পারি। আর ওই সমস্ত লোকেদের কথা একদম কান দেবেন না। কে কী বললো, এই যে SSC মামলা বাতিল হয়ে গেলো, আমাদেরও মনে এরকম হবে, 22-23 টেটদের তাহলে কী হবে, তোরা যদি চাকরি পেয়েও যাস হয়তো 5 বছর 10 বছর পরে বাতিল হয়ে যেতে পারে। এই জিনিসগুলো ভয় দেখানো হবে, কারণ ওনারা তো টেট পাস করেনি, ওনারা ডিএলএড করেনি, সঠিক তথ্যটা জানে না, আপনাকে পিছিয়ে আনার চেষ্টা করবে। যদি আপনাকে পিছিয়ে আনতে পারে তাহলে 5 বছর 10 বছর পর আপনি হতাশাগ্রস্ত হবেন, নিরাশ হবেন, এবং তখন আপনাকে নিয়ে আরও অনেক কিছু বলবে, দেখ আমি তো বলেছিলাম খুব টেট পাস করেছিলি, কী লাভ হলো টেট পাস করে, সেই তো চাকরি পেলি না। কারণ আপনি ওনাদের কথা শুনবেন, ভালো করে প্রস্তুতি নিতে পারবেন না, ইন্টারভিউটাও ভালো করে দিতে পারবেন না, ভয়ে ভয়ে ইন্টারভিউ দিতে যাবেন বা ভালোভাবে ইন্টারভিউ দিতে পারবেন না আত্মবিশ্বাসের সাথে, ঠিক আছে? তো ওই সমস্ত লোকেদের কথা একদম কান দেবেন না, কে কী বলছে, কে এখন বলছে যে 26 হাজার চাকরি চলে গেলো SSC-র হাই স্কুলের চাকরি, তো আমাদের প্রাইমারির চাকরি, তোদের তো প্রাইমারির চাকরি, হাই স্কুলের চাকরি চলে যাচ্ছে, তোদের তাহলে কী হবে ভাব। ওনারা জানে না সঠিক, আমি ভিডিওর মাধ্যমে বলেই দিয়েছি। আমাদের কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। 22-23 স্টেট যারা রয়েছেন প্রত্যেকটা জিনিস আমাদের কাছে রয়েছে, প্রত্যেকটা তথ্য আমাদের কাছে রয়েছে, টেট সার্টিফিকেট থেকে শুরু করে OMR carbon copy, digital copy, marksheet সব রয়েছে। কেউ কোনো দুর্নীতি করতে পারবে না। যার যেরকম একাডেমি রয়েছে, যে যেরকম ইন্টারভিউ দিতে পারবে ভালো, সেই অনুযায়ী যার যেরকম মেরিট লিস্টে নাম আসবে সেই চাকরিটা পাবে। আর চাকরি পেয়ে গেলে একবার, আমি এটা গ্যারান্টি দিয়ে বলে রাখছি, ভিডিওটা আপনি সংরক্ষণ করে রাখতে পারেন, একবার 22-23 স্টেট যখন চাকরি পাবে, স্বচ্ছভাবে যেহেতু নিয়োগ হবে, 5 বছর 10 বছর 20 বছর কখনোই কত বছর পরেও মানে চাকরি কখনোই যাবে না, একবার যখন পেয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু চাকরি পাওয়াটা এখানে মুশকিল, কারণ দেখুন 22-23 স্টেট অনেক ক্যান্ডিডেট রয়েছে, 22-এরই প্রায় 70, 60, 70 হাজার ক্যান্ডিডেট রয়েছেন এবং 23-এরও কিছু পাস করবে। তো পরীক্ষা যখন দিতে যাবে, আবার এনআইওএসরাও রয়েছে, তো সেক্ষেত্রে 80-90 হাজার পরীক্ষা দিতে হবে, যদি 20 থেকে 30 হাজার শূন্যপদ দেয়, তো কম্পিটিশনটা বেশি হবে। তো এই জন্য বলছি ইন্টারভিউ প্রস্তুতি ভালো করে নিন, ওই সমস্ত কথায় কান দেবেন না, কে কী বলছে, কবে নোটিফিকেশান আসবে, যদি এবছর না আসে, যদি 26 সালে নিয়োগ না হয়, যদি 27 সালে নিয়োগ না হয়, লোকে কী বলছে, বলছে তো ওদের চাকরি চলে গেছে, আমাদেরও চলে যেতে পারে ভবিষ্যতে, যতই স্বচ্ছ রেট হোক, এরকম ভয় দেখাবে। এই সমস্ত নেগেটিভ কথায় কান দেবেন না, এই সমস্ত কথা থেকে দূরে থাকুন। আপনি এই মুহূর্তে অন্য কিছু করুন, অন্য পরীক্ষার প্রিপারেশন নিন, অন্য কিছু কাজ করুন, অন্য যে কোনোভাবে টাকা রোজগার করুন সৎভাবে, কারণ টাকা প্রত্যেকটাতে প্রয়োজন। কিন্তু তার সাথে সাথে মাত্র 1 থেকে 1.5 ঘন্টা প্রতিদিন ইন্টারভিউ প্রস্তুতি নিন, টিচিং ডেমনস্ট্রেশনটা প্র্যাকটিস করুন প্রত্যেকদিন একটা করে, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়না যদি নাও থাকে, মোবাইলের সামনে আমি যেরকম ভিডিও করছি, মোবাইলকে রেখে করুন আর ভালো করে প্রস্তুতি নিন। ইন্টারভিউটা মাত্র 10 নাম্বার ভেবে কখনোই অবহেলা করবেন না। এই 10 নাম্বারের একটা ইন্টারভিউ ভালো করে পরীক্ষা দিতে পারলেই আপনার একাডেমিক কম থাক বা বেশি থাক, বেশি থাকলে তো সুবিধা, কম থাকলেও আপনি চাকরি পেতে পারবেন। আপনি খুশি হবেন, আপনি নিজের জন্য চাকরি করবেন, লোককে দেখানোর জন্য নয়। কারণ কিছু লোক রয়েছে আপনি চাকরি পেয়ে গেলেও কথা বলবে, চাকরি পাওয়ার আগে পর্যন্ত কথা বলবে, ইন্টারভিউ হওয়ার আগে পর্যন্ত কথা বলবে, চাকরি পেয়ে গেলেও বিভিন্ন ধরনের খুঁত ধরবে, চাকরি তো পেয়ে গেলি, হাই স্কুল হলে ভালো হতো, প্রফেসর হলে ভালো হতো। মানে যাদের খুঁত ধরা কাজ তারা খুঁত ধরবেই সারা জীবন। ওনাদের খুঁত আপনি বন্ধ করতে পারবেন না, খুঁত ধরা। আর ওইটা আপনার জীবনের লক্ষ্যও নয়। আপনাকে ভগবান মানুষ হিসেবে পাঠায়নি বা আপনার মা বাবা আপনাকে জন্ম দেয়নি, এত কষ্ট করে পড়াশোনা করেছে এই কারণে নয় যে আপনি কিছু লোক সমালোচনা করেছে আপনার, তাদের মুখ বন্ধ করার চেষ্টা করবেন। ওনারা করুক যা সমালোচনা করেছে, যদি সমালোচনাটা ভুল হয়, ভুল তথ্য দেয়, ওনাদের কথা একদম কান দেবেন না। আপনি আপনার সঠিক পথে থাকুন। 22-23 স্টেট কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। আমি আবার বলছি, 22-23 স্টেট কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। 22-23 স্টেট স্বচ্ছভাবেই পরীক্ষা হয়েছে, স্বচ্ছভাবেই নিয়োগ হবে এবং একবার চাকরি হয়ে যাওয়ার পরে 22-23 স্টেটদের কখনও চাকরি যাবে না, ঠিক আছে? তাই লোকের কথা একদম কান দেবেন না। আপনি আপনার মতো প্রস্তুতি নিন। 2016 সালের যে নিয়োগ হয়েছিল দুর্নীতিগ্রস্তভাবে হাই স্কুলের, তাদের যে চাকরি বাতিল হলো, ওটার সাথে আমাদের নিয়োগকে কখনো গুলিয়ে দেবেন না। ওনাদের নিয়োগ আলাদা, SSC র নিয়োগ, আমাদের হচ্ছে প্রাইমারি টেটের নিয়োগ, WBPE West Bengal Board of Primary Education নিয়োগ করবেন। তো আমাদের এখানে কোনো রকম কোনো দুর্নীতির কারণ নেই। হ্যাঁ, তবে নিয়োগটা কবে হবে সেটাই একটা চিন্তার, যে এক বছর পরে হবে, 26-এর প্রথম দিকে হবে, শেষের দিকে হবে, বা 27-এর প্রথম দিকে হবে। যেটা আমি বলি যে 26-এর শেষের দিকে বা 27-এর মধ্যে হতে পারে, এটাই একটা চিন্তার। কিন্তু তাও চিন্তা করে কোনো লাভ নেই, কারণ এগুলো আমাদের হাতে নেই। কবে নোটিফিকেশন আসবে, কত শূন্যপদ দিবে, এইগুলো আমাদের হাতে নেই। আমাদের হাতে রয়েছে ইন্টারভিউর প্রস্তুতি নেওয়া। কারণ ইন্টারভিউটা ভালো করে প্রস্তুতি নিয়েই আপনি কিন্তু চাকরি পেতে পারবেন। আর আবার একবার বলছি লাস্টে, 2022-23 স্টেট যারা রয়েছেন, একবার ইন্টারভিউ দিয়ে যদি চাকরি পেয়ে যান, 22-23 স্টেট যারা রয়েছেন, ইন্টারভিউ দিয়ে যখন একবার চাকরি পেয়ে যাবেন, আপনাদের চাকরি যাওয়ার কোনো সম্ভাবনা নেই, চাকরি কখনোই যাবে না। এরকম এনাদের হয়েছে বলে আমাদের কখনোই হবে না। এনাদের নিয়োগটা আলাদা, আমাদের নিয়োগটা আলাদা, ঠিক আছে? তো এটা বলে রাখলাম, যারা জানেন না এই বিষয়টা, আপনাদের এরকম যদি কেউ বন্ধু থাকে, টেনশন রয়েছে, চিন্তা করছেন যে আমাদেরও কি তাহলে চাকরি চলে যাবে, আমরা যদি ধরুন চাকরি পেয়ে গেলাম 22-23 স্টেট ইন্টারভিউ হলো, ডিসেম্বরে ইন্টারভিউ হলো 25-এর, 26-এর শেষের দিয়ে চাকরি পেয়ে গেলাম, কিন্তু 5 বছর 10 বছর পরে আমাদেরও চাকরি চলে যাবে না তো? যদি চলে যায় তাহলে এত কষ্ট করে পড়াশোনা করে ডিএলএড করে টেট পাস করে 22-23 টেট পাস করে চাকরি পেয়ে কী লাভটা হবে? যদি চলে যায় আমাদেরও এদের মতো হবে না তো? লোকে তো বলছে কখনোই হবে না, ওনাদের দুর্নীতি ছিল তাই এরকম হয়েছে। তাও যারা যোগ্য শিক্ষক ছিলেন ওনাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে, বিকল্প মুখ্যমন্ত্রী বলেছেন ওনাদের ব্যবস্থা অবশ্যই করা হবে, শুধু অযোগ্যরাই বাদ যাবেন। আর এটা যাওয়াটা উচিত ছিল। আর প্রাইমারির ক্ষেত্রে এরকম কখনোই হবে না, তাই একদম কেউ চিন্তা করবেন না। 22-23 যারা রয়েছেন, না টেনশন করে না চিন্তা করে পজিটিভ থাকুন সবসময়, প্রস্তুতি নিতে থাকুন, অন্য কিছু এখন অবশ্যই করুন, অবশ্যই সফল হবেন। আর একদম চিন্তা করবেন, লোকের কথায় কখনোই কান দেবেন না, ঠিক আছে?